আরও একটি প্রশংসনীয় কাজ করলেন মানবিক পুলিশ আকরাম হোসেন স্বপন। আরও একটি প্রশংসনীয় মানবিক কাজ সম্পন্ন করলেন মানবিক পুলিশ খ্যাত আকরাম হোসেন স্বপন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে তিনি পাবনার ফরিদপুর উপজেলার পুঙ্গলি ইউনিয়নের শতাধিক অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছেন। প্রতিটি উপহার সামগ্রীর প্যাকেজে ছিল চাল, ডাল, চিনি, সিমাই এবং তেল। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় পুঙ্গুলি ইউনিয়নের শালিকাপাড়ায় আয়োজিত আকরাম হোসেন স্বপনের সার্বিক তত্ত্বাবধানে এ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুঙ্গুলি যুব সমাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক, আর কে ট্রেডিং কোম্পানির চেয়ারম্যান ও পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সদস্য প্রকৌশলী মোহাম্মদ হুমায়ুন কবির। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলী আশরাফুল কবির, ফরিদপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা প্রণব সরকার, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শারমিন আক্তার সাবিয়া, সমাজসেবক আলিফুদ্দিন চিশতি প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল মালেক মাস্টার।
আমি মোটামুটি এক দেড় মাস পর ছুটি আসি, প্রতিনিয়ত চিন্তা করি যে যে কোনো একটা কাজ, ভালো কাজ আমি কিন্তু বের করে নিয়ে এই পুঙ্গুলির ঢুকি যে আমি একটা কাজ করব। ইতিপূর্বে জানেন আপনারা যে গত এক মাস আগেই আমি কিন্তু কালিহরে তাফসিরুল কোরআন মাহফিল আমির হামজাকে নিয়ে করছিলাম, লক্ষাধিক লোক হয়েছিল, আপনারা জানেন হয়তোবা। আসলে আমি এই যে গত বছরও কিন্তু আক পুঙ্গুলি মাঠে গরিব অসহায়দের কিন্তু আমি ঈদ উপহার দিয়ে আসছি। তারপরের দিনই কিন্তু আবার প্রায় দুইশো কোরআন বিতরণ করলাম দিঘিলের মাঠে গত বছরে। এবং মাঝে মধ্যেই আমি গরিবের পাশে থাকার চিন্তা করি। তো এই পুঙ্গুলি যুব সমাজের উদ্যোগে আসলে পুঙ্গুলিবাসী কিন্তু ওইভাবে কিন্তু আপনাদের কেউ কিন্তু সহযোগিতা করে নাই, সব করছে বাইরের, অর্থাৎ আমার রিলেটিভ আত্মীয় স্বজন। আমি ভালো কাজ করলে পরে আমার কিছু পাবো না, কিন্তু আমি তো সোয়াবটা পাবো। পৃথিবীতে মাটির উপরে যদি আপনি যত ভালো কাজ করে যেতে পারেন মাটির উপরে, আপনি মরার পরে কিন্তু তত ভালো থাকবেন। কথাটা বুঝেন কিন্তু, মাটির উপরে যদি আপনি ভালো কাজ করেন তাহলে মরার পরে আপনি মাটির নিচেও ভালো কাজ, ভালো কিছু পাবেন, এইটাই তো নাকি? তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় যেন নিঃস্বার্থভাবে আমরা দুটা ভাই যেন গরিব দুঃখী অসহায় মানুষের পাশে সর্বক্ষণ দাঁড়াতে পারি।
পুঙ্গলি উন্নয়ন যুব সমাজ ফাউন্ডেশন নামে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা মূলত আমি প্ল্যানিং করেছিলাম যে এরকম একটা ফাউন্ডেশনের মাধ্যমে যদি আমরা অসহায় দরিদ্র দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে একটা ভালো হয় আর কি। কারণ হচ্ছে যে এখানে গ্রামে অনেক মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অনেক কষ্ট হয়। আমরা যারা একটু শহরে থাকি, একটু চাকরি বাকরি করি বা ছোটখাটো বিজনেস করি, তারা দেখা যাচ্ছে যে একটু সচ্ছল ভালোভাবেই আমরা জীবনযাপন করতে পারি। কিন্তু এমনও মানুষ আছে যারা ঈদ উদযাপন করার মতো সামর্থ্য নাই অনেকের।
তো এই জিনিসটা মাথায় রেখেই আসলে মূলত আমরা এই ত্যাগ, সেটা হচ্ছে যে মূলত আমরা যদি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে তাদের যে দোয়া বা আশীর্বাদ সেটাই আমাদের জন্য বড় পাওয়া।
আমি পুলিশ ধরি না, আকরাম হোসেন একজন মানবিক মানুষ, মৌলানা ঘোষণা দেওয়া চলে। একজন পুলিশ, আমরা পুলিশের চাকরি করছি, একজন পুলিশ এত ভালো কাম করে না, আকরাম হোসেন যা করে, বড় বড় সভা করবে মৌলানা এনে দিয়ে, তারপরে ইসলামিক কাম কাজ কাজ কাজকর্ম করবে, এই তার মূলত কাম। এই আকরাম হোসেন পুলিশ ও খুব ভালো মানুষ, ও করবেই, ও সিদ্ধান্ত নেবে পাঁচমুলি সভা করব, করবেন না দিলে পাঁচমুলি, না করলে অন্য গ্রামে করবে, কিন্তু করবেই।
যে আমাদের আকরাম যেসব ভালো কাজ করতেছে এরকম অনেক প্রধানই তা মাইনবের পারে না। কথাটা সঠিক আছে কিনা? আমার ভিতরে কি উদ্দেশ্য আছে, প্রতিটা মানুষেরই উদ্দেশ্য থাকবে। এখনো কিন্তু যথার্থই বলছে, এখন ওর চাকরি আছে আঠারো বছর। তা আঠারো বছর আগে কেউ দান খয়রাত করে নাকি? চেয়ারম্যান দাঁড়াবে করে নাকি? তার মানে নিঃসন্দেহে তার উদ্দেশ্য মহৎ। তা আসলে একটা মানবিক কাজ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসে, এটা কিন্তু মেনে নেওয়া যায়।
আর আপনাদের প্রাণের স্পন্দন হচ্ছে আমার বন্ধু হুমায়ুন এবং তার বড় ভাই হচ্ছে আকরাম ভাই। ওরা যে কাজটা করছে এই কাজ নিয়ে সবাই অলরেডি বলে গেছেন, আমি বেশি কিছু বলবো না আসলে। কিন্তু ওদের যে একটা সুদূর প্রসারী চিন্তা আছে, এই জাস্ট এই এইটাকে নিয়ে আর কি, এই যে আজকের যে প্রোগ্রাম করতেছে এটা শুধু আজকে যে শেষ হবে তা না, এটা নিয়ে ওদের একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে ওরা এখান থেকে আপনাদের এলাকার যে ছেলে মেয়েরা কোনো না কোনো কারণবশত তারা ঠিকমতো পড়াশোনা করতে পারবে না অথবা কোনো বিপদে পড়বে আর কি, তাদের পাশে ওরা সবসময় থাকবে।
আমাদের অনেকেরই সম্পদ আছে, আমরা কিন্তু ঠিক মতো বন্টন করতে পারি না। সেই সম্পদকে সেই ইসলামী ভাবে বন্টন করার একটা জায়গা, সেটা হচ্ছে এই মানবতার যে ফেরিওয়ালা, তার এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে দিলে কিন্তু সেখানে আমরা মনে করি যে গরিব যারা যারা এই জিনিসের উপযোগী তারাই শুধু পাবে। হয়তো আমাদেরকেও যদি বলতো আকরাম যে আপা দুইটা লিস্ট দেন, আমরা কিন্তু চিন্তা করতাম আমার কাছের লোক হয়তোবা তার কি আছে না আছে সেটা দেখার বিষয় নাই, কিন্তু সে পাইলেই হলো, আমি খুশি হতাম। আমি কিন্তু হয়তোবা আপনাকেই খুঁজে পেতাম না, এটাও হতে পারতো। কিন্তু ও যে এই গ্রাম অঞ্চল থেকে এই তৃণমূলের সেই ছিন্নমূল মতো মানুষকে খুঁজে নিয়ে এসেছে, এটা আসলে ওকে ধন্যবাদ। ও যে কাজ করবে আগামী দিনে আমরা ওর পাশে থাকবো, ওকে সহযোগিতা করবো।